প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে মহান ফকির শামসেদ তাবরিজের ভালোবাসার চল্লিশটি সূত্র থেকে আঠাশ নম্বর সূত্রটির ব্যাপারে কিছু আলোচনা করব। মহান ফকির শামসেদ তাবরিজ তার শিষ্য জালালউদ্দিন রুমিকে ভালোবাসার আঠাশ নম্বর সূত্রটি বর্ণনা করতে গিয়ে বলেন, অতীত মানে হল কিছু স্মৃতির সমষ্টি, আর ভবিষ্যৎ মানে হল একটি বিভ্রান্তি। জীবন কখনো অতীত থেকে সরলরেখা বরাবর ভবিষ্যতের দিকে প্রবাহিত হয় না, বরং একটি অনিয়ন্ত্রিত বক্ররেখার মতো সামনের দিকে চলতে থাকে এবং জীবন তোমাকে কখন কোথায় নিয়ে যাবে তা কখনো বলা যায় না। বর্তমান মানে অতীতের সময় এবং ভবিষ্যতের সময়ের মধ্যে একটি সময় নয়, বরং বর্তমান মানে একটি শাশ্বত অবস্থা, সময়ের ঊর্ধ্বে চলে যাওয়া। সেজন্য তোমরা যদি ধ্যান সাধনা করতে চাও, তোমরা যদি পরম জ্ঞান লাভ করতে চাও, তাহলে তোমরা অতীত এবং ভবিষ্যতের ধারণাকে ছেড়ে দিয়ে বর্তমানের মধ্যে বেঁচে থাকা শিখতে থাকো। পুরোপুরি সূত্রটি দেখার জন্য আপনারা স্ক্রিনের দিকে খেয়াল করবেন। ফকির শামসেদ তাবরিজি তার এই সূত্রটির মাধ্যমে বর্তমানে থাকার উপর জোর দিয়েছেন এবং সময়ের ঊর্ধ্বে যাওয়ার দিকে সাধকদেরকে, সময়ের ঊর্ধ্বে যেন যেতে পারে সেদিকে সাধকদেরকে পথ নির্দেশ করেছেন। ফকির শামসেদ তাবরিজির এই সূত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আমাদের দেশে দেখতে পেয়েছি একজন বাসনাগ্রস্ত অজ্ঞান বাবা তার ছেলেকে শাসন করছে এবং শাসন করার বিষয় হলো একজন ধনী লোকের ছেলের সাথে তার ছেলে কেন মেলামেশা করে না, এবং একটি ধনী লোকের ছেলে তার বাড়িতে এসেছিল, তার ছেলে কেন তার সাথে বন্ধুত্ব করলো না। এর আগেও সেই ধনী লোকটি তার ছেলেকে নিয়ে সেই বাসনাগ্রস্ত লোকটির বাসায় এসেছিল। সেই বাসনাগ্রস্ত লোকটির ছেলে কেন ধনী লোকের ছেলের সাথে বন্ধুত্ব করে না, এজন্য সেই বাসনাগ্রস্ত লোকটি তার ছেলেকে শাসন করছে, নানা রকম বকাঝকা দিচ্ছে। তো আমি এই দৃশ্য দেখে বললাম যে এটা তো কোনো কথা হতে পারে না, তার বাবা ধনী বলে সে যোগ্য এবং তার সাথে বন্ধুত্ব করতেই হবে এমন কোনো কথা নেই। কিন্তু সেই বাসনাগ্রস্ত অজ্ঞান লোকটি বলল যে না, তার বাবার অনেক টাকা আছে, সে অনেক কোম্পানির মালিক হবে, এজন্য আমার ছেলে যদি ওর সাথে চলাফেরা করে তাহলে আমার ছেলেও আস্তে আস্তে ধনী হয়ে যাবে। এই জন্য আমি বলেছি আমার ছেলের তার সাথে চলাফেরা করতে হবে। কিন্তু আমার ছেলে তার সাথে চলাফেরা না করে গ্রামের আজে বাজে ছেলেদের, গরিব ছেলেদের সাথে চলাফেরা করে, এই জন্য আমি আমার ছেলেকে বকা দিয়েছি এবং শাসন করেছি। তো এখানে এরকম ঘটনা আমি খুব কাছ থেকে কয়েকটি দেখেছি। বাবা তার ছেলেকে ভবিষ্যতের কথা চিন্তা করে ছেলের বর্তমানের আনন্দ নষ্ট করছে। তার ছেলে কোথায় চলাফেরা করছে এটা বাবা নিয়ন্ত্রণ করতে চাইছে এবং তাও বাবা নিজের লোভ এবং নিজের বাসনা চরিতার্থ করার জন্য তার ছেলেকে কাজে লাগাচ্ছে। তো এভাবে প্রত্যেকটা মানুষকে ছোটবেলা থেকেই ভবিষ্যতের চিন্তা করে নষ্ট করা হয়। বাবার উচিত ছিল তার ছেলের কি ইচ্ছে করে, তার ছেলের কি কি দরকার এবং তার ছেলে কিভাবে বড় হবে, তার ছেলের ভিতরে কি প্রতিভা আছে সেটি দেখার, এবং তার ছেলে যদি ভালো ছবি আঁকতে পারে তাহলে ছবি আঁকার দিকে তার ছেলেকে নিয়ে যাওয়া দরকার। তার ছেলে যদি ভালো খেলাধুলা পারে তার ছেলেকে ভালো খেলাধুলার দিকে নিয়ে যাওয়া দরকার, এবং তার ছেলে যদি সাঁতার পারে সাঁতারের দিকে নেওয়া দরকার। তার ছেলে যদি লেখালেখি পারে তার ছেলেকে লেখালেখির দিকে নেওয়া দরকার। কিন্তু না, সেই বাবা তার ছেলেকে ধনী লোকের ছেলের সাথে কেন চলাফেরা করে না সেই জন্য শাসন করতে দেখা গেছে। তো এভাবে শামসে তাবরিজি যে সূত্রটি বলেছেন যে অতীত মানে হলো কিছু স্মৃতির সমষ্টি, এবং স্মৃতিগুলিও তোমার কাছে যে স্মৃতির সমষ্টিগুলি আছে সেইগুলিও কোনো আনন্দের স্মৃতি নয়। আনন্দের স্মৃতি মানুষ খুব কম মনে রাখে, কিন্তু দুঃখের স্মৃতি বেশি মনে রাখে। যত বেশি দুঃখের স্মৃতি তত বেশি মনে থাকে মানুষের, এবং দুঃখের স্মৃতি দিয়েই দেখবে সবচেয়ে বেশি সুন্দর কাহিনী হয়, নাটক হয়, চলচ্চিত্র হয়, মহাকাব্য হয়। দুঃখের কাহিনী ছাড়া কোনো গল্পই জমে না। তো এই দুঃখের স্মৃতিগুলি নিয়ে মানুষ সামনে অগ্রসর হলে কোনোদিনই সে সামনে একটি আনন্দের জগৎ নির্মাণ করতে পারবে না, সে দুঃখের জগতই নির্মাণ করবে। শামসে তাবরিজি বলেছেন যে অতীত এবং বর্তমানের সময়ের মধ্যে কোনো একটি সময়ে থাকাকে বর্তমান বলা হয় না। অতীত এবং বর্তমানের মধ্যে আসলে কোনো সময় নেই। আমি যে এখন কথা বলছি, কথাটি বলতে বলতেই এটি অতীত হয়ে যাচ্ছে, আর সামনে যা আসছে তা তো আমি কিছু বলতে পারি না। তো একটি অধিজাগরণ দরকার, ধ্যানের মাধ্যমে একটি উপলব্ধি দরকার। এখন আমরা যে জাগরণ লাভ করেছি, সকালে ঘুম থেকে ওঠার সময় একটি জাগরণ হয়েছে, সেই জাগরণের চেয়ে বড় একটি জাগরণ দরকার। সেই বড় জাগরণটি যখন হবে তখন সেটি আমাদের বর্তমানে থাকা হবে। শামসে তাবরিজি এই কথাটি বলেছেন যে অতীত এবং ভবিষ্যতের মধ্যে থাকাকেই বর্তমানে থাকা বলে না, বরং সময়ের ঊর্ধ্বে চলে যাওয়াকে বর্তমানে থাকা বলে। তো এখানে আরেকটি জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের যে শব্দগুলি আছে বাংলাদেশের, বাংলা যে শব্দগুলি আছে অন্য দেশেরও হবে, আমি বাংলার কথা বলছি, সেই শব্দগুলি ধ্যানী লোকেরা গুহায় বসে বসে শব্দগুলি তৈরি করেছেন। তো আমাদের একটি শব্দ আছে কাল। কাল শব্দের অর্থ আগামীকাল অথবা গতকাল, মানে আজকের পরে যে দিন আছে তাকেও আমরা কাল বলি, এবং আজকের আগে যে দিন ছিল তাকেও আমরা কাল বলি। তো এই কাল শব্দটির অর্থ কি? এই কাল শব্দটির অর্থ হলো মৃত্যু, ধ্বংস। এই কাল শব্দটির অর্থ ধ্বংস। যখন এই কাল শব্দটি তৈরি করা হয়েছে, তখন সন্ন্যাসীরা গুহাতে বসে বসে তাদের গুরুকে বলল যে গতকালকের জন্য তো আমরা কাল ব্যবহার করেছি, পরের দিনের জন্য কি আমরা কাল ব্যবহার করব? তো গুরু তাদেরকে বলল যে হ্যাঁ, পরের দিনের জন্য তোমরা কাল ব্যবহার করো। কাল মানে মৃত্যু। আজকে ছাড়া এর আগে যেদিন ছিল সেটাও একটা মৃত্যু, সেটাও একটা ধ্বংস, আর আজকের পরে আরেকদিন যেটি আসবে সেটিও একটি ধ্বংস। তো সেই ধ্বংসের মধ্যে যেন মানুষ না থাকে, এই জন্য দুইটা দিনকেই কাল বলতে হবে। আজকের আগের দিনকেও কাল বলতে হবে এবং পরের দিনকেও কাল বলতে হবে। কাল মানে মৃত্যু। তো মানুষ যে কোনো ভালো কাজ করার সময় কালকের কথা বলে যে কালকে করব বা পরে করব, কিন্তু খারাপ কাজ করার সময় কোনোদিন কালকের কথা বলে না। খারাপ কাজ করার সময় এক মুহূর্তও দেরি করে না। তো কাল মানে মৃত্যু। যে কালের কথা বলেছে সে মৃত্যুর মধ্যে ঢুকে গেছে, সে ধ্বংসের মধ্যে ঢুকে গেছে। তো আমি আরেকটি ঘটনা উল্লেখ করছি। একজন অনেক বড় কামিল ফকিরকে তার ভক্তরা একদিন জিজ্ঞাসা করলো যে হুজুর, আপনি এত বড় উপলব্ধি কিভাবে লাভ করলেন? আপনি এই ধ্যান উপলব্ধি কিভাবে লাভ করলেন? আপনি এই পরম জ্ঞান কিভাবে লাভ করলেন? তো ফকির বললেন যে আমার বাবা আমাকে একটি জিনিস শিখিয়ে দিয়ে গিয়েছে, সেই একটি জিনিস আমি আমার জীবনে প্রয়োগ করেছি এবং সেই একটি জিনিস প্রয়োগ করতে করতেই আমি আজকে ধ্যানের একটি স্তরে উপনীত হয়েছি। যদিও আমার স্তরটি এখনই শেষ নয়, আমি দিন দিন আরও নতুন নতুন উপলব্ধির দিকে যাচ্ছি। তবে আমার এই অগ্রযাত্রার রহস্য হলো আমার বাবার দেওয়া একটি শিক্ষা। আমার বাবা আমাকে বলেছে, কেউ যদি তোমাকে খারাপ বলে তাহলে, বা কেউ যদি তোমাকে আঘাত করে, বা কেউ যদি কোনোভাবে তোমাকে কষ্ট দেয়, তাহলে তুমি সেদিনই তার জবাব দিবে না, তুমি পরের দিন তার জবাব দিবে। ছোটবেলায় আমার বাবা বারবার আমাকে এটি বলে শিখিয়ে দিয়েছে। এখন কেউ যদি আমাকে চোর বলে তাহলে আমি তাকে এই কথার জবাব আজকে দিব না, আমি পরের দিন দিব। কেউ যদি আমাকে আঘাত করে আমি এই আঘাতের জবাব আজকে দিব না, পরের দিন দিব। কেউ যদি আমার কোনো ক্ষতি সাধন করে তাহলে আমি এই ক্ষতির জবাব তৎক্ষণাৎ দিব না, আমি পরের দিন দিব। এভাবে চলতে চলতে আমার জীবনে এত বছর চলে গেছে, আমি এই সূত্রটিকে আঁকড়ে ধরে রেখেছি। এবং সবচেয়ে বড় কথা হলো, যে আমার ক্ষতি করেছে বা আমাকে আঘাত করেছে, আমি একজনকেও পরের দিন গিয়ে আর প্রতিঘাত করতে পারিনি, একজনকেও আবার আঘাত করতে পারিনি, একজনকেও ক্ষতি করতে পারিনি, একজনকেও গিয়ে পরে জবাব দিতে পারিনি। যখন কেউ আমাকে চোর বলেছে তখন আমি সেদিন ভেবেছি আমি তো আসলেই চোর, আমি ছোট থাকতে তো না বুঝে চুরি করেছি। কেউ যখন আমাকে মিথ্যাবাদী বলেছে তখন আমি ভেবেছি যে হ্যাঁ, আমি তো আসলেই মিথ্যাবাদী, আমি তো আগে পরে মিথ্যা কথা বলেছি। তো এভাবে আমি আর কাউকে কোনো জবাব দিতে পারিনি এবং সেই একটি সূত্র ধরে রাখতে রাখতেই আমি আজকে যেখানে আছি সেই স্তরে এসে উপনীত হয়েছি। তো কামিল ফকিরদের নিয়ম হলো তারা ভালো কাজ করার সময় এক মুহূর্তও দেরি করবে না।
আরেকজন কামেল ফকির বলেছে, যা আজকে করতে চাও, যা কালকে করতে চাও তা আজকে করো, আর যা আজকে করতে চাও তা এখন করো। ভালো কাজ করার জন্য কোনো সময় দেরি করবে না, ভালো কাজ পরের জন্য ফেলে রাখবে না। কিন্তু আমরা করি উল্টো, আমরা ভালো কাজকে পরের জন্য ফেলে রাখি এবং খারাপ কাজগুলি এখনই করি, কালকের বদলা আজকে করি এবং আজকের বদলা এখনই করি। তো আমাদের জীবনে আমরা যাদেরকে বন্ধু বানাই, আমি প্রথমে যে ঘটনাটি বলেছি যে একজন বাবা তার ছেলেকে শিখিয়ে দিচ্ছে ভবিষ্যতের কথা চিন্তা করে, এবং এটা তো ভবিষ্যতের কথা, আবার অতীতের কথা চিন্তা করেও মানুষ চলাফেরা করে। যেমন একজন মানুষ যদি আরেকজন মানুষের বাসায় আসে, তাহলে সে আগে দেখে তার বন্ধু কিনা। তার বন্ধু যদি হয় তাহলে তাকে সে খেতে দেয়, বসতে দেয়, আদর যত্ন করে। একজন ব্যক্তি তাকে আগে খেতে দিয়েছে, বসতে দিয়েছে, আদর যত্ন করেছে, সেই জন্য সেও তাকে খেতে দিবে, বসতে দিবে, আদর যত্ন করবে। কিন্তু যে ব্যক্তি তাকে আগে কোনোদিন খেতেও দেয়নি, বসতেও দেয়নি, আদর যত্ন করেনি, সেই ব্যক্তি যদি হঠাৎ আসে, যেমন ধরো তোমার বাসায় হঠাৎ একজন অচেনা লোক আসলো, সেই অচেনা লোককে তুমি খেতে দিবে না, থাকতে দিবে না, আদর যত্ন করবে না। কিন্তু একজন পরিচিত লোক যে তোমাকে আগেই অনেক আদর যত্ন করেছে বা তোমাকে খেতে দিয়েছে, তাকে তুমি খেতে দিবে। এটা হলো এক প্রকার প্রতিক্রিয়া। এটা দিয়ে তোমার সুহৃদতার পরিচয় পাওয়া যায় না, তোমার হৃদয়বান হওয়ার এটি কোনো লক্ষণ নয়। তুমি তখনই হৃদয়বান হবে যখন তুমি একজন অপরিচিত মানুষকে ভালোবাসতে পারবে। তুমি একজন চেনা জানা লোক ছাড়া ভবিষ্যতের চিন্তাও নেই যার ব্যাপারে, আবার অতীতের চিন্তাও নেই যার ব্যাপারে, এরকম কোনো ব্যক্তিকে যেদিন তুমি ভালোবাসতে পারবে সেদিন এটা হবে তোমার একটা ক্রিয়া। আর তুমি ভবিষ্যতের চিন্তা করে বা অতীতের চিন্তা করে যে কাজগুলি করো সেগুলি হলো প্রতিক্রিয়া। তো প্রতিক্রিয়া কোনোদিন ধর্ম হবে না, ধর্ম হলো ক্রিয়া। প্রতিক্রিয়া করতে করতে তোমরা আস্তে আস্তে মুখোশের মধ্যে চলে যাও এবং মুখোশ ধরে ফেলো। আস্তে আস্তে তোমরা যার যার মতো করে কিছু জিনিসকে ধরে ফেলো, বন্ধুত্ব করে ফেলো, করে যার যার লাভের দিকে, তাও বর্তমানের নয়, ভবিষ্যতে লাভ হবে এই জন্য বাবা তার ছেলেকে শাসন করছে, আবার অতীতের লাভ হয়েছে সেই জন্য একজন মানুষ আরেকজন মানুষকে এখন উপকার করছে। কিন্তু যার সাথে অতীত এবং ভবিষ্যতের সম্পর্ক নেই সেই ব্যক্তিকে কেউ ভালোবাসছে না, তাকে কেউ উপকার করছে না। এভাবে তোমরা অতীত এবং ভবিষ্যতের ধারণা নিয়ে চলো। অনেক বড় কামিল ব্যক্তি কাহলিল জিবরান তার একটি কবিতার ভেতরে লিখেছে, ভবিষ্যৎ হলো, তার প্রফেট বইয়ের একটি কবিতাতে লিখেছেন যে ভবিষ্যৎ হলো একটি পদচিহ্নহীন মরুভূমির মতো, এবং যারা ভবিষ্যতের জন্য কাজ করে, যারা বিভিন্ন সম্পদ জমা করে ভবিষ্যতের চিন্তা করে, তারা যেন সেই পদচিহ্নহীন মরুভূমির মধ্যে বালুর নিচে তাদের ধন সম্পদ লুকিয়ে রাখে, তাদের মূল্যবান জিনিসপত্র লুকিয়ে রাখে। তো সেই পদচিহ্নহীন যে মরুভূমি আছে সেই মরুভূমিতে কোনোদিন সে তার ধন সম্পদ খুঁজে পাবে না।
সে তার ধন সম্পদ খুঁজে পাবে না। সে এগুলি রেখে দিয়েছে মনের আনন্দে, কিন্তু সে তার বর্তমানকে হারিয়েছে। শামসে তাবরিজি বলেন যে তোমরা যদি ধ্যানের পথে অবশিষ্ট ধ্যানের পথে যদি তোমরা অগ্রসর হতে চাও, তাহলে তোমরা অবশ্যই বর্তমানে থাকতে হবে এবং বর্তমানে থাকা তোমাদেরকে শিখতে হবে। কোনো আগের কাজের প্রতিক্রিয়াও দেখানো যাবে না এবং পরে কোনো কিছু লাভ হবে বা পরে কিছু লাভ করার লোভও করা যাবে না। তোমরা বর্তমানে থাকতে হবে, আর বর্তমানে যে থাকবে সে একটি অধিজাগরণের মাধ্যমে সেই বর্তমানকে লাভ করবে। শুধু অতীত আর ভবিষ্যতের মধ্যে একটি সময়কে বর্তমান বলে নির্দেশিত করা যায় না। তোমাদেরকে কামেল হতে হবে এবং কামেল হওয়ার জন্য তোমাদেরকে আগের প্রতিক্রিয়া, আগের কোনো কাজের প্রতিক্রিয়া এবং পরের কোনো লোভ চরিতার্থ করার বাসনাকে পুরোপুরিভাবে ত্যাগ করে বর্তমানে চলা শিখতে হবে। তো ফকির শামসে তাবরিজি তার আঠাশ নম্বর সূত্রটির মধ্যে এই জিনিসগুলি আলোচনা করেছেন। এতক্ষণ আপনারা এই ভিডিওটি দেখেছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন।